আসসালামু আলাইকুম। আসলে আজকে আসছি কিছু কথা বলার জন্যে। এই হচ্ছে আমার মেয়ে। ভাই, এখনো বয়স 6 বছর পূর্ণ হয় নাই। আমাদের কিছু পাবলিক আছে, সবাই না, কিছু কিছু লোক এমন আছে যে আসলে ছোট বাচ্চা ভাই ভিডিওগুলো ছোট বাচ্চার মতোই দেখা উচিত। ও মজার ছলে ভিডিও করে, আপনারাও মজার ছলে দেখেন। আপনারা যারা পারবেন না, যেটা মনে করেন যে না এ হচ্ছে না, ওই হচ্ছে না, ওই হচ্ছে না, তারা ভাই আপনারা পারলে ইগনোর করেন। কারণ ও তো এখন অত বড় হয় নাই যে একদম পারফেক্টলি প্রতিটা যে আপনার ভিডিওর যেটা যেভাবে করার দরকার সেটা সেভাবেই করবে। ও এখন ছোট মানুষ, ও ওর মধ্যে করে করে, আপনারাও মজার ছলেই দেখেন। আমার মনে হয় যে এটা অনেক ভালো হবে। আরেকটা বিষয় হলো যে Rubaiya Official, Rubaiya মানে এটা কি বলে পোয়া জান্নাত হোস্ট যে আইডিটা আছে, এই আইডিটা কিন্তু আমি ইউজ করি, আইডিটা অন্য কেউ ইউজ করে না, এই আইডিটা আমি ইউজ করি। কারণ আমার মেয়েটা তো ছোটো, এত আইডি ইউজ করার মতো ওর ক্ষমতা নাই, বা ওর মাও ইউজ করে না। তো ভাই আপনারা ইনবক্সে যারা যারা এই যে এই ধরনের কমেন্টগুলো, এই মেসেজগুলো করেন, অনেক ধরনের অনেক ছবি পাঠান, অনেক কিছু করেন, ভাই এগুলো বন্ধ করেন। কি দরকার ভাই একটা মেয়ের আইডি পাইলেই যে আপনারা এই ধরনের করবেন, এই ধরনের SMS দিবেন, এই ধরনের কল দিবেন, এই ভিডিও কল দিবেন সারাক্ষণ, মানে এইটা তো ঠিক না ভাই। মানে আপনারা কেউ কেউ এমনও দেখছি আমি, মনে করেন যে এত নিকৃষ্ট পর্যায়ে আমরা একটা মেয়ের আইডি দেখলেই মানে ওখানে এমন খারাপ খারাপ ছবি সহ দিতে হবে। একজন যদি রিপ্লাই না দেয় তাহলে ওটা এত খারাপ খারাপ ছবি সহ মানে দিতে আমরা দ্বিধাবোধ করি না, আমরা এত খারাপ হয়ে গেছি। আপনারা অনেকে বলতেছেন যে এই আইডিতে তো আপনি কিছুই করেন না, এই আইডিতে আপনি মনিটাইজেশন কেমনে পাইলেন? ভাই আসলে এই আইডিতে তেমন কিছু করতাম না, এই আইডিটাতে শুধু ছবি দিতাম, একটা টুকটাক ভিডিও করতাম, ভিডিও পোস্ট করতাম, এই দিক। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এমনি আসে ভাই। এখানে আপনারা যে অনেকে অনেকে বলে যে আপনার উইকলি চ্যালেঞ্জগুলো করলে পাবেন বা না হলে পাবেন না, আপনার বিভিন্ন আপনার ফর্ম পূরণ করতে হবে, আবেদন করতে হবে, এইগুলা ভাই সব ভুয়া কথা। আপনি পাইলে এমনিতে পাবেন। আমি এই আইডিতে কিছুই করি নাই, আমি 5 দিন পরে এই আইডিতে ঢুকে দেখি যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আমি এই আইডিতে মানে কোনো রুলসই ফলো করতাম না। অনেকে আছে যে সকাল সন্ধ্যা রাত, শুভ সকাল, শুভ বিকেল, শুভ রাত, এগুলা সব পোস্ট করতে হবে, ছবি দিতে হবে, দিনে দুটা তিনটা করে রিলস আপলোড দিতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ভাই এগুলো ভুয়া কথা। আপনি আপনার মধ্যে করে যেভাবে আপনি পূর্বে কাজ করতেছিলেন সেভাবেই করেন, এইভাবেই পাবেন।
আপনাকে মনে করেন যে বাড়তি কিছু করার দরকার নেই, আপনি এইভাবে এমনিতেই পাওয়া যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন আস্তে আস্তে দেখেন সবাই পাবে। এটা একটা ফেসবুকে এটা একটা নতুন আপডেট, এটা আস্তে আস্তে দেখেন সবাই পাবে, কিন্তু কাউকে আগে দিচ্ছে কাউকে পরে দিচ্ছে। এটা নিয়ে হতাশ হওয়ার চিন্তা করার কোনো কারণ নেই। তো এই ছিল আজকে কিছু বলার। তো আমি একটা কথা আবার বলতেছি ভাই, আপনারা যারা ইনবক্সে এই ধরনের SMS গুলো করতেছেন বা ভিডিও অনেকজনে কল দিচ্ছেন, কেন ভাই মেয়ের আইডি দেখলে কল দিতে হবে কেন? মানে কি মেয়ের চেহারা দেখা, মানে চেহারা দেখা এত শখ আপনাদের? এগুলা বন্ধ করেন। আর অনেকজনে দেখতেছি যে অনেক SMS করেন, অনেক কিছু বলেন, অনেকে হাই জান, I love you, হ্যান ত্যান, এগুলা কি ভাই? এগুলা কোন ধরনের লুচ্চামি? অনেকে আবার অনেক খারাপ ছবি সহ দিয়ে পাঠায়, যখন একটু রিপ্লাই দেয় না খারাপ ছবি দিয়ে পাঠায়। ভাই এগুলা একটা ভালো পরিবারের সন্তানের কখনো এই ধরনের কোয়ালিটি হতে পারে না। আপনাদের পারিবারিক শিক্ষায় যদি ভালো হয় আপনারা কখনো এই ধরনের কাজ করতে পারেন না। তো ভাই অনেক কথা বলছি, যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর যদি মনে হয় না যে না আমি কিছু ভালো কিছু বলছি, আপনারা যারা এই ধরনের কাজগুলো করতেছিলেন তো ভাই বন্ধ করেন। আর আমি আবার বলতেছি, এই আইডিটা আমি ইউজ করি, এই আইডিতে মনে করেন যে আমার মেয়েও তো চালাইতে পারে না, মেয়ের মাও চালায় না। তাহলে ভাই এখানে আপনাদের ওই যে আপনাদের যে ধরনের আকাঙ্ক্ষা, আপনারা একটা মেয়ের আইডি পাইলে এই ধরনের যে আকাঙ্ক্ষাগুলো, এই আকাঙ্ক্ষাগুলো থেকে একটু দূরে থাকেন। আপনার ইয়া করেন, পোস্টে আপনার কমেন্ট করেন, আমি যত সম্ভব পারলে রিপ্লাই তো দিই, কমেন্টে রিপ্লাই দিই। আপনার যদি প্রয়োজনীয় কোনো দরকারি কথা থাকে আপনি ইনবক্স করেন, আমি প্রয়োজনীয় কথাগুলা রিপ্লাই দিই, অবশ্যই দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।